হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে অনেক সহজ করে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মনে করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমেই চিকেন ফ্রাই করার জন্য নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। এখানে পাঁচশো গ্রামের মতো মাংস আছে। মাংসগুলোকে স্কিন সহ সাত আট টুকরো করে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, লবণ আধা চা চামচের একটু কম, গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, ভাজা শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচ। চিকেন ফ্রাইটা একটু স্পাইসি হলে মজা লাগে খেতে, তবে আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। টমেটোর সস এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, চিনি এক চা চামচ, আর দিয়েছি একটা লেবুর অর্ধেকটার রস। এবার এই চিকেনগুলোকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। একটা একটা করে মশলাগুলোকে এভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে ভালো করে ম্যারিনেট করে ঢেকে রাখবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এই মাংসগুলোকে কোট করার জন্য একটি বোল নিয়েছি। এই বোলের মধ্যে দিয়েছি তিন কাপ সমান করে ময়দা, আর দিয়েছি আধা ওই কাপেরই আধা কাপ ময়দা, অর্থাৎ সাড়ে তিন কাপ ময়দা, আর আধা কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে চেলে নিতে হবে। এবার এই ময়দার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো এক চা চামচ, গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ, আর দিয়েছি আধা চা চামচের একটু কম লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর লাগবে পানি। এর জন্য একটি বাটিতে নিয়েছি নর্মাল পানি। এগুলোকে এক সাইডে রেখে দেব। মাংসগুলোকে কোট করার আগে তেলটাকে গরম করে নেব। তার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম হতে দিয়েছি। এরপর নিয়েছি ম্যারিনেট করা মাংস। আধা ঘন্টা পরে মাংসটাকে নিয়েছি। আপনাদের হাতে বেশি সময় লাগলে থাকলে বেশি সময় ধরে মেখে রাখবেন। আবারও ভালো করে মেখে নেব, কারণ মশলাগুলো নিচে পড়ে যায়। মাখানো হয়ে গেলে এবার কোট করে নেব। তার জন্য একটি একটি করে মাংস নিয়ে শুকনো ময়দায় কোট করে নিয়েছি। দুই তিন মিনিট ময়দার ভিতরে কোট করে ময়দা থেকে তুলে নিয়ে বাটির মধ্যে যে পানি রেখেছিলাম সেই পানির মধ্যে ডুবিয়ে রাখবো কয়েক সেকেন্ডের জন্য। তারপর পানি থেকে তুলে আবারও ময়দার মধ্যে রেখে কোট করে নেব। এবারও দুই তিন মিনিট এভাবে ময়দার ভিতরে হাত দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেলে ময়দা থেকে তুলে শুকনো ময়দাগুলোকে ঝেড়ে ফেলতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।
এভাবে সবগুলো চিকেন কোট করে নিয়েছি। এবার চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। আগে থেকেই তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা এভাবে চেক করে নিতে পারেন। এরকম একটি কাঠি দিয়ে তেলের মধ্যে দিলে কাঠির চারপাশ দিয়ে বুদবুদ আকার ধারণ করলে বুঝতে হবে তেলটা গরম হয়ে গেছে। তারপরে চিকেনগুলোকে দশ থেকে বারো মিনিট এভাবে ভেজে নিতে হবে। একবারে অনেকগুলো চিকেন দিয়ে ভাজা যাবে না, কিছুটা ফাঁক রেখেই ভাজতে হবে। একটার উপর একটা দেয়া যাবে না, প্রথমেই নাড়া যাবে না, তাহলে উপরের কোটিংটা উঠে যাবে। যখন একটু গোল্ডেন আকার হবে তখন চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। ক্রিস্পি করে চিকেনগুলোকে ভেজে নেব। এভাবে সব চিকেনগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন ঠিক এরকম হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.